বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে কলকাতা হাইকোর্টের একটি মাত্র রায়ে আমাদের রাজ্যের পঁচিশ থেকে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে গিয়েছিল। সেই রায়ের ওপরে স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। তারপরেও সুপ্রিম কোর্টের এই নির্দেশের পরেও দিশেহারা রাজ্যের ভুয়ো শিক্ষকেরা। আর এই আবহে একেবারে মুখ খুলেই বিস্ফোরক এক ভুয়ো শিক্ষক জানিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। এছাড়াও এই ভুয়ো শিক্ষকেরাই এখন মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে রাজ্যের একাধিক হেভিওয়েট নেতামন্ত্রীদের। কারণ এই ভুয়ো শিক্ষকেরা মুখ খুললেই কিন্তু গ্রেপ্তার হবে একাধিক নেতামন্ত্রী। কোন মাথাকে কত লাখ টাকা দিয়েছে তা প্রমাণ হবে। এই আবহেই একেবারে বিস্ফোরক এক শিক্ষক জানিয়ে কিন্তু রাজ্য রাজনীতি ইতিমধ্যেই তোলপাড় হয়ে গিয়েছে। কারণ কিসের জন্য এই ভুয়ো শিক্ষকদের মাথা ব্যথা? কারণ প্রথমেই কিন্তু খেলে দিয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। তিনি জানিয়েছেন আগামী শুনানিতে সব শিক্ষককে একটি মুচলেখা দিতে হবে এবং প্রমাণ করতে হবে যে তারা যোগ্য শিক্ষক। কিন্তু যারা ভুয়ো শিক্ষক তারা তো এই মর্মে মুচলেখা দিতে পারবে না। আর যারা প্রমাণ করতে পারবে না নিজেকে যোগ্য বা এসএসসি যোগ্য অযোগ্যের লিস্ট যদি তুলে না দেয়, তাহলে কিন্তু এই ভুয়ো শিক্ষক শিক্ষকদের বারো পার্সেন্ট সুদসহ যে টাকা সেটা কিন্তু ফেরত দিতে হবে। আর এই আবহে একেবারে বিস্ফোরক এক শিক্ষক, তিনি কি বলেছেন দেখুন। বেশ কিছুদিন ধরেই শ্বাসকষ্টে ভুগছিলেন এক শিক্ষক। শেষ পর্যন্ত যখন জানতে পারলেন ফুসফুসে বাধা বেসেছে বাসা বেঁধেছে ক্যান্সার, ততদিনে রোগ অনেকটাই ছড়িয়ে গিয়েছে। শারীরিক অবনতির মাঝেই হঠাৎ আরও এক ধাক্কা ওই শিক্ষকের। এপ্রিলের শেষ ভাগে কলকাতা হাইকোর্টের রায়ে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরিহারা হয় এবং চাকরিটা আর নেই তারও, এই কথা জানতে পারেন ওই শিক্ষক। এরপরই তমলুকের বাসিন্দা সৌমেন্দ্রনাথ দাস জীবনবিজ্ঞানের শিক্ষক দু হাজার উনিশ সালের মার্চ মাসে পাথর প্রতিমা ক্লাবের গদা গোদামথুরা আদর্শ বিনয় বিদ্যাপীঠে নবম দশমী শ্রেণীর নবম দশম শ্রেণীর শিক্ষক হিসাবে তিনি যোগ দিয়েছিলেন। প্রাথমিক শিক্ষকের চাকরি ছেড়ে হাই স্কুলে যোগ দিয়েছিলেন ওই শিক্ষক। স্ত্রী, বাবা মা ও ভাই ভাইয়েদের নিয়ে ছিল তার পরিবার। রয়েছে তিন ও নয় বছরের দুই কন্যা। তারা অবশ্য এখনও বুঝে উঠতে পারেনি বাবার পরিস্থিতি কী, মানে এই যে শিক্ষক, তার বাবাকে ক্যান্সার হয়েছে, এই পরিস্থিতি এখনও কিন্তু তার দুই কন্যা জানেন না। আর এই আবহে হাইকোর্টের একেবারে চরম ধাক্কা, কি করবেন বুঝে উঠতে পারছেন না ওই শিক্ষক। প্রতিবেদককে বলেন, আমার দুই মেয়ের নাম করে বলছি, কোনো দিন কাউকে টাকা দিইনি। এ কথা তিনি বলেছেন, কিন্তু কতটুকু সত্য সেটা তিনি জানেন। এরপরেই চিকিৎসার জন্য মাসে খরচ প্রায় দেড় লক্ষ টাকা। প্রথমে শ্বাসকষ্টের জন্য ডাক্তার দেখাচ্ছিলেন। পরিস্থিতির অবনতি হলে মুম্বাইয়ে টাটা মেমোরিয়াল হাসপাতালে দেখাতে যান। তখনই প্রথম জানতে পারেন ক্যান্সার বাধা বাসা বেঁধেছে শরীরে। চিকিৎসকরা জানান, কেমোথেরাপির মাধ্যমে আয়ু বড়জোর এক বছর। চিকিৎসকেরা পরামর্শ দেন হায়দ্রাবাদ থেকে মলিকিউলার পরীক্ষা করাতে হবে। সেই পরীক্ষার ফল পজিটিভ হলে চিকিৎসার মাধ্যমে তিন চার বছর বাঁচানো যেতে পারে। পরীক্ষার ফল পজিটিভ এলে যে ওষুধ দেওয়া হবে তার মধ্যে রয়েছে বিশেষ সংস্থার তৈরি ট্যাবলেট। পনেরোটি ট্যাবলেটের দাম এক লক্ষ কুড়ি হাজার টাকা। ওই সংস্থার পক্ষ থেকে সৌমেন্দ্রকে আরও পনেরোটি ট্যাবলেট বিনামূল্যে দেওয়া হয়, ফলে এক মাস চলে যায়। তবে অন্যান্য পরীক্ষা, চিকিৎসা খরচ ও মুম্বাইয়ের যাতায়াত মিলিয়ে মাসে খরচ প্রায় দেড় লক্ষ টাকা। শনিবার আবার মুম্বাইয়ে গিয়েছিলেন সৌমেন্দ্র। বিপুল খরচের মোকাবেলায় কয়েকজন বন্ধু একটি অ্যাপ তৈরির পরামর্শ দিয়েছিলেন। ওই অ্যাপের মাধ্যমে সৌমেন্দ্রর চিকিৎসা খরচ জোগাড়ের পরিকল্পনা করেছিলেন, কিন্তু ওই স্কুল স্কুল শিক্ষকের বন্ধুরাও আদালতের রায়ে চাকরিহারা হয়ে গিয়েছে। অ্যাপটি তৈরি হলে তৈরি হলেও তাই তার ভবিষ্যৎ এখনও বিষবাও জলে, মানে তিনি এখন একেবারে অথৈ জলে ভাসছে, জানান এই শিক্ষক। ক্যান্সার চিহ্নিত হতেই স্কুলে বদলির আবেদন জানিয়েছে কলকাতা হাইকোর্টের শরণাপন্ন হন সৌমেন্দ্র। এক আইনজীবী প্রায় নির্খরচায় মামলা লড়েন। বদলির নির্দেশ ও আসে। মেডিকেল পরীক্ষার রিপোর্ট পাঠানোর পরে শিক্ষা দপ্তরের আনুষ্ঠানিক সম্মতির প্রক্রিয়াটুকু বাকি ছিল। এর মধ্যেই হাইকোর্টের সেই রায়। সৌমেন্দ্র স্কুলের প্রধান শিক্ষক সৌরভ কুমার ঘোষ বলেন, সৌমেন্দ্রকে সৌমেন্দ্র শিক্ষক হিসাবে খুব ভালো। ওর অসুস্থতার কথা শুনে আমাদের এবং পড়ুয়াদের মন খারাপ হয়ে গিয়েছিল। ওর বদলির ক্ষেত্রেও আমরা যতটা সম্ভব সহযোগিতা করেছি। সৌমেন্দ্র দাসের কথায় ক্যান্সার আক্রান্ত এই চাকরি প্রত্যাশ চাকরি প্রত্যাশীর শারীরিক অবস্থার কথা বিবেচনা করে তাকে চাকরি দিতে সুপারিশ করেছিল আদালত। সেই বিষয়টি জানাতে সৌমেন্দ্রনাথের আইনজীবী বলেন, হাইকোর্টের মামলার মামলায় পার্টি থাকলে হয়তো সুরাহা হতো, কিন্তু এখন সুপ্রিম কোর্টের দ্বারস্থ হওয়া ছাড়া কোনো রাস্তা নেই। সৌমেন্দ্র বলেন, কি করে ভাবব আমার চাকরিটা চলে যাবে? আগে বুঝলে বদলির আবেদনের সময়ই হাইকোর্টের মামলাতেও পার্টি হয়ে যেতাম। সৌমেন্দ্রনাথের কথায় সম্মতি জানান তার স্ত্রী প্রত্যুষা পানিগ্রাহী দাসও। তিনি বলেন, সুপ্রিম কোর্টে যাচ্ছি, আমি চাই প্রমাণ হোক উনি নিষ্কলঙ্ক, টাকা দিয়ে চাকরি পাইনি, মামলা চালাতে প্রয়োজনে গহনা বন্ধক রাখব, কিন্তু আদালত যদি আদালতে যদি শাস্তি না মেলে। চুপ করে যান সৌমেন্দ্র। পাশে স্ত্রীর চোখে তখনও নোনা জলের বৃষ্টি। আর এই শিক্ষকগুলোর চাকরি কেন বাতিল হয়েছে? তিনি বলেছেন তিনি কোনো রকম কোনো নেতা মন্ত্রীদেরকে টাকা দেননি। আর এই অযোগ্য শিক্ষকদের জন্যই আজকে বলি হতে হয়েছে এই যোগ্য শিক্ষকগুলোকে। কারণ টাকার বিনিময়ে চুরি করে অবৈধভাবে যদি এই অযোগ্য নিয়োগগুলো না হতো, তাহলে এই দুস্থ পরিবারগুলোকে বা এই যোগ্য শিক্ষকগুলোকে হয়তো এই দিনটা দেখতে হতো না। আর টাকার বিনিময়ে ঘুষ নিয়ে কারা চাকরি দিয়েছিল দর্শক, কি বলবেন? রাজ্যের হেভিওয়েট নেতা মন্ত্রীরা, রাজ্যের মন্ত্রিসভাও ইতিমধ্যে কাঠগড়ায়, আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী জেলে, তবুও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন কলকাতা হাইকোর্টকে বিজেপির বিচারালয়। এর বিচার আপনারা করবেন। ধন্যবাদ।